করে দাও। যারা আছে ওখানে জায়গাটা একটু ফাঁকা করে দাও। মায়েরা উলুধ্বনি করুন, শঙ্খধ্বনি বাজান, সকলে মিলে উলুধ্বনি দেন। আপনাদের উলুধ্বনিতে যেন কৈলাস, কৈলাস থেকে মহাপর্বতে আমাদের মহাদেব যেন স্বয়ং বিরাজমান। ধূপের ধুনোতে যেন চারিদিক আমাদের মহাদেব আছেন আমাদের সঙ্গে সব সময় সর্বদাই। একবার মায়েরা জোরে করে উলুধ্বনি করুন, সকলে মিলে একবার উলুধ্বনি করুন। মায়েরা জোরে করে উলুধ্বনি করুন, আরো জোরে উলুধ্বনি করুন। আমাদের সন্ন্যাসীরা ঘুরবে, শঙ্খধ্বনি বাজান। আর সকলে একসাথে বলুন, বলো শিব শঙ্কর মহাদেব, দেবের দেব মহাদেব, হর গৌরী শঙ্কর মহাদেব, দেবের দেব মহাদেব। মায়েদের উলুধ্বনি কোথায়? উলুধ্বনি দেন সকলে, সমস্ত মায়েরা উলুধ্বনি করুন। আমাদের সন্ন্যাসীদের বর্ষি গানা হয়েছে। আমার বাবার ভক্তরা কিন্তু সকলে মিলে এখানে আমরা সকলে পবিত্র মন নিয়ে দুহাত ভরে আশীর্বাদ চেয়ে নিলাম। এবং যে সন্তান, যে সন্ন্যাসী প্রথম চড়কে ঘুরবেন, সে একটা সময় বলবেন, এ চড়ক আমাদের, এ চড়ক আমাদের, এ মহাদেব আমাদের, আমাদের তুমি, তুমি সবসময় আমাদের হৃদয়ে বাস করো। স্বয়ং বাবা মহাদেবের ভক্ত। আমরা সুজিতকে দেখছি, সুজিত একবার মায়েরা উলুধ্বনি দেন, সকলে উলুধ্বনি দেন, সকলে উলুধ্বনি দেন। আমাদের সন্ন্যাসীকে ঘোরানো হবে। একবার মায়েরা জোরে করে উলুধ্বনি করুন সকলে মিলে। আমাদের সন্ন্যাসীকে ঘোরানো হবে। মহাদেবের ভক্ত দেবাদিদেব মহাদেব ভোলেনাথের ভক্তকে এই চড়কে ঘোরানো হবে। পিঠে বড়শি ঘুরতে বাবা মহাদেবের নাম ডাকো সন্ন্যাসীদের সঙ্গে সবাই। বলো শিব শঙ্কর মহাদেব, দেব দেব মহাদেব, বলো শিব শঙ্কর মহাদেব, দেব দেব মহাদেব। মায়েরা উলুধ্বনি করুন, উলুধ্বনি করুন, আমাদের সন্ন্যাসীরা এবার ঘুরবে, চড়কে ঘুরবে। বন বন করে ঘুরবে আকাশে, মহাশূন্যে ঘুরবে, দুহাত তুলে বলবে মহাদেবের জয়, ভোলেনাথের জয়, তারকনাথের জয়, বাবা ভোলেনাথ। চড়কে ঘোরানো হবে। বড়শি গাঁথা হয়ে গেছে, আমাদের সন্ন্যাসী সুরজিৎ বড়শি গেঁথেছে। সকলে উলুধ্বনি করুন, শঙ্খধ্বনি করুন সকলে। মায়েরা আরো জোরে উলুধ্বনি করুন। চড়কে ঘুরবে সন্ন্যাসীকে, কিন্তু বড়শি কাটা হয়ে গেছে। বাবা মহাদেবের নাম নিয়ে ঘুরবে মহাশূন্যে কৈলাস থেকে। মহাদেব যেন স্বয়ং আশীর্বাদ করছেন মহাদেবের সন্তানকে। মায়েরা উলুধ্বনি করুন সকলে মিলে, যেন হাওয়া দিচ্ছে, প্রকৃতি যেন বলে দিচ্ছে। মহাদেব বলছে, হে সন্ন্যাসী, আমি আছি সব সময় তোমার সঙ্গে। প্রকৃতি দেখুন দুলে দুলে তার গা, কি সুন্দর ঝোড়ো হাওয়া আমরা কিন্তু দেখলাম। মহাদেব যেন কোথাও টাচ করে গেল আমাদের হৃদয়। একটু দূরে যাবে, একটু দূরে যাবে ভাই। এই দিকটা যারা আছো একটু ভলেন্টিয়ার একটু পিছিয়ে এসো, যারা ঘোরাবে শুধু তারাই থাকো। আচ্ছা, যারা ঘোরাবেন একটু বলছি, আপনারা যারা জানেন তারা যাবেন ওখানে, সবাই নয়, কারণ ব্যালেন্সের একটা ব্যাপার আছে। যাই হোক, মহাদেবের আশীর্বাদ দিয়ে আমার ভক্ত সন্ন্যাসী বড়শি গেঁথেছে, এবার সে ঘুরবে মহাশূন্যে। একবার জয় জয় হোক মহাদেবের জয়, ভোলানাথের জয়, তারকনাথের জয়। মায়ের একবার সকলে জোরে করে উলুধ্বনি করুন সকলে মিলে।
আপনাদের উলুধ্বনিতে হয়ে উঠুক আরো সুন্দর। কোনো কষ্ট নেই, কোনো দুঃখ নেই, সব দুঃখ গ্লানি ঘুচে দিয়ে যেন মহাদেব আমাদের আজকের সমস্ত ভক্তদের এক জায়গায় করেছে। যে সন্ন্যাসীরা দড়ি ঘোরাবে, তোমাদের বলছি নিজেদের মধ্যে তোমরা ঠিক বোঝাপড়াটা করে নাও। একদিকে মায়েরা উলুধ্বনি করুন, শঙ্খধ্বনি করুন, সকলে মিলে জোরে জোরে উলুধ্বনি করুন। সন্ন্যাসী ঘুরছে, একবার জোরে উলুধ্বনি করুন সকলে মিলে। বলো মহাদেব, দেবের দেব মহাদেব, হরগৌরী শঙ্কর মহাদেব, দেবের দেব মহাদেব। বাইরে উলুধ্বনি করুন সকলে, উলুধ্বনি শঙ্খধ্বনি করুন। জোরে ঘোরাও, জোরে ঘোরাও, আরো জোরে, ভক্ত বলছে আরো জোরে মন ডাকো। বলো শিব শঙ্কর মহাদেব, দেবের মহাদেব। ভক্ত বলছে আরো জোরে ঘোরাও, আরো জোরে ঘোরাও। মায়ের উলুধ্বনি করুন, আরো জোরে উলুধ্বনি করুন, আরো জোরে, আরো জোরে ঘোরান। ভোলেনাথের ভক্ত ঘুরছে, মায়ের উলুধ্বনি করুন, শঙ্খধ্বনি করুন, আরো জোরে ঘোরাও। ভক্ত বলছে আরো জোরে ঘোরাও, আরো জোরে ঘোরাও, আরো জোরে ঘোরাতে হবে, আরো জোরে ঘোরাতে হবে। হর মহাদেব, বলো শিব শঙ্কর। আরো জোরে ঘোরাও, আরো জোরে ঘোরাও। একটু উলুধ্বনি করুন, উলুধ্বনি করুন।
আরো জোরে ঘোরাও, আরো জোরে ঘোরাও। আমার ভক্ত ঘুরছে মহাশূন্যে, বাবা মহাদেবের ভক্ত ঘুরছে। নাম ডাকো, নাম ডাকো, সকলে মহাদেবের জয় জয় করো। মায়েরা উলুধ্বনি করুন, মায়েরা উলুধ্বনি করুন, সকলে মিলে উলুধ্বনি করুন। আরো জোরে ঘোরাও, আরো জোরে। সন্ন্যাসীরা ঘোরাও একটু, সন্ন্যাসীরা সবাই মিলে একটু ঘোরাও। মায়েরা উলুধ্বনি করুন, ভক্ত ঘুরছে মহাশূন্যে দুহাত ভরে, মহাশূন্যে ঘুরছে ভক্ত। আমার সন্ন্যাসী ঘুরছে, মহাশূন্যে ঘুরছে, দুহাত তুলে ঘুরছে। ভোলেনাথের আশীর্বাদ মাথায় নিয়ে মায়েরা একটু উলুধ্বনি করুন, শঙ্খধ্বনি করুন সকলে মিলে। সবাই সন্ন্যাসীরা সবাই ঘোরাও, সবাই ঘোরাও, একা পারছে না, সবাই ঘোরাও। মহাদেবের শক্তি আছে তো, আরো জোরে ঘোরাও। হর হর মহাদেব। এবার ঠিক আছে, এবার ঠিক আছে। বলো শিব শঙ্কর মহাদেব, দেবের দেব মহাদেব, হর গৌরী শঙ্কর মহাদেব, দেবের দেব মহাদেব।